জমি সংক্রান্ত একাধিক অভিযোগ তুলে নকশালবাড়ি ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর স্মারকলিপি প্রদান করল সংগ্রামী কিষাণ সভা। মঙ্গলবার নকশালবাড়ি পানিঘাটা মোড় থেকে বিএলআরও দপ্তর পর্যন্ত মিছিল ও বিক্ষোভ করে স্মারকলিপি প্রদান করা হয়। অভিযোগ, আদিবাসীদের জমি নন আদিবাসীদের নামে রেকর্ড হচ্ছে, সরকারি জমি বিক্রি করা হচ্ছে, চা বাগান শ্রমিকদের সঠিকভাবে পাট্টা প্রদান করতে হবে, সরকারি দপ্তরে বেআইনিভাবে লেনদেন ও দালাল রাজ বন্ধ করতে হবে। এই স্মারকলিপি প্রদান স্মারকলিপি প্রদান করার পর কাজ না হলে আগামী দিনে বিএলআরও দপ্তর তালা ঝুলিয়ে বন্ধের হুঁশিয়ারি দেন তিনি।
দেখো দেখুন, এখানে যে জমি জায়গার যে বিশেষ করে তো পশ্চিমবঙ্গের নকশালবাড়ি শুধু না, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় ভূমি রাজস্ব দপ্তরে যেভাবে জমি মাফিয়াদের দৌরাত্ম্য এবং জমি মাফিয়াদেরকে মদত করছে এই বিএলআরও দপ্তরেরই একটা অংশ। যেমন ধরুন, আমরা যেরকম ডিমান্ড করেছি যে সরকারি জমি সরকারি জমি যে বেআইনিভাবে খতিয়ান হয়েছে সেই খতিয়ানগুলো অবিলম্বে বাতিল করতে হবে। তার কারণ এটা শুধু আমাদের কথা নয়, আপনারা জানেন বিগত দিনে যখন সংগ্রামী কিষাণ সভার নেতৃত্বে এই এলাকায় জমি দখলের আন্দোলন শুরু হয়েছিল, তখনই নবান্ন থেকে একটা অর্ডার এসেছিল যে যত জমি বেআইনিভাবে সরকারি জমির খতিয়ান হয়েছে সে সমস্ত খতিয়ান বাতিল করতে হবে, এবং বিএলআর দপ্তর সেটা করেনি। এক। দ্বিতীয় নম্বর হলো, আমরা বলছি যে আপনারা জানেন ভেষ জমির খতিয়ান হয়, যাদেরকে পাট্টা দেয় তাদেরও খতিয়ান হয়, এর জন্য আমরা খতিয়ান বাতিল করো বলতে, যেগুলো বেআইনিভাবে যে খতিয়ান হয়েছে, এটা খতিয়ানটা করেছে তো ভূমি রাজস্ব দপ্তর, ভূমি রাজস্ব দপ্তর করেছে। অর্থাৎ আপনি যখন কোনো খতিয়ান বানাতে গেলে আপনি যখন নিয়ম বানিয়ে যাবেন, আপনার পঞ্চাশ রকমের ফর্দ ওরা শোনাবে, দলিল নিয়ে আসো, ডেথ সার্টিফিকেট নিয়ে আসো, ওয়ারিশন সার্টিফিকেট নিয়ে আসো, সব নিয়ে আসার পরেই সে লম্বা দিন যাবে খতিয়ান হতে। কিন্তু আমরা অদ্ভুতভাবে দেখতে পাচ্ছি যে ভেষ জমি বেআইনিভাবে কিনা বেচা হচ্ছে এবং বিএলআরও দপ্তর থেকে সেই জমির খতিয়ান হয়ে যাচ্ছে। খতিয়ান এরকম অনেক কেস আছে, ভেষ জমি রেকর্ড বলে এই এইটা নিয়ে একটা কেস হয়েছে, আমি ওই তথ্যটা পেলেই আপনাদেরকে আমি দেব, এবং আমি চাই যে এটা সাধারণ মানুষের কাছে আসুক যে কিভাবে ভেষ জমি বেআইনিভাবে বিক্রি বাটা হচ্ছে এবং বিএলআরও দপ্তরের এক অংশের কর্মচারীরা এর সাথে যুক্ত।
দ্বিতীয় নম্বর হলো যে দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমরা বলছি যে আমরা বিএলআরও অফিসে আসি, দেখবেন সাধারণ মানুষ আসলে সাধারণ মানুষের হয়রানির শেষ নেই। এটা লাগবে, যেরকম বললাম ডেথ সার্টিফিকেট লাগবে, এটা লাগবে, ওটা লাগবে, কিন্তু সুন্দর জমি মাফিয়ারা আসছে, বেশ চার চাকা নিয়ে আসছে, দু চাকা নিয়ে আসছে, অফিসে ঢুকছে। অনেক সময় দেখছি অফিসাররা নিজের চেয়ার ছেড়ে দিয়ে যেটা নিয়ম বহির্ভূত সে চেয়ারে তাকে বসতেও দিচ্ছে। তার কারণ তাদের কাছে মোটা টাকা পাবে, সাধারণ মানুষ তো টাকা দিতে পারবে না। এই বিষয়গুলো নিয়ে আমরা উনিশ দফা দাবি জানিয়েছি। তার মধ্যে একটা হলো যে এই যে যে সরকারি জমিতে বোর্ড লাগানো হয়েছিল সে বোর্ডগুলো এক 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 করে উধাও হয়ে যাচ্ছে। তো বিএলআরও দপ্তরের কাছে জানতে চাইলাম যে এই যে বোর্ডটা লাগানো হয়েছে এটা তো আমাদের ট্যাক্সের টাকায়, এটা তো পশ্চিমবঙ্গ সরকারের টাকা নয়, এটা পাবলিকের ট্যাক্সের টাকা দিয়ে এক একটা বোর্ড দশ হাজার টাকা করে, আমি শুনেছিলাম এর আগে দশ হাজার টাকা, টাকাটা আমাদের ট্যাক্সের টাকা। তো সেই বোর্ড চুরি হয়ে যাচ্ছে, এই বিরুদ্ধে বিএলআরও দপ্তর কি অ্যাকশন নিচ্ছে, পুলিশ কি করছে? পুলিশ তো পেট্রোলিং ডিউটি করে এই রাস্তায়, পুলিশ কি করছে? এবং যারা বোর্ড তুলে নিয়ে গেল, আমরা জানি যে পুলিশ এমন, তাদের ট্রেনিং এমন থাকে যে দোষী ব্যক্তি মাটির নিচে ঢুকে থাকলে তাদেরকে ওখান থেকে খুঁজে বের করে, তাহলে যারা বোর্ড উধাও করছে তাদেরকে ধরা যাচ্ছে না কেন? তারপরে একটা পয়েন্ট আছে, ছিয়াত্তরে লুথরু সাঁওতাল পাট্টা পেয়েছিল, আমার কাছে আছে সেই পাট্টা, ছিয়াত্তরে লুথরু সাঁওতাল পাট্টা পেয়েছে। পরবর্তী সময় লুথরু সাঁওতাল যে জমিটা পাট্টা পেয়েছে সেটা অন্য নন আদিবাসী একজনের নামে পাট্টা কি করে হলো, এটা আমরা জানতে চেয়েছি। দ্বিতীয় নম্বর আমরা বলেছি লুথরু সাঁওতালের যে জমি, যেটা আমি শুনেছি এক নম্বর খতিয়ানে নিয়ে আসা হয়েছে, তাহলে লুথরু সাঁওতালের ওয়ারিশ যারা আছে এখন ভিক্ষে করে খায়। আমরা বললাম যে তাহলে লুথরু সাঁওতালের যে সাত বিঘা জমি তাদের ওয়ারিশদের ফিরিয়ে দেওয়া হোক বা তাদের ওয়ারিশদের নামে পাট্টা প্রদান করা হোক, এক। দ্বিতীয় নম্বর আমরা বলেছি যে এই যে লেনদেন, যেটা আমরা দেখেছি, এটা আমার তিক্ত অভিজ্ঞতা থেকে বলছি, আমার কাছে এরকম কেস এসছে যে টাকা দিলে ওয়ারিশন সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট, দলিল, খতিয়ান কিচ্ছু লাগে না, টাকা দিলে খতিয়ান হয়ে যাচ্ছে, আবার তৈরি হওয়া খতিয়ানকে টাকা দিলে খতিয়ান কেটেও দেওয়া হচ্ছে। এরকম ভুরি ভুরি অভিযোগ এখানে আছে। অর্থাৎ এর পরিপ্রেক্ষিতে বিএলআরও সাহেবের যে তার যে বক্তব্য শুনলাম, যেমন ধরুন যে আপনাদের তারা তারাবাড়ির একটা কেস, সেটা হলো দু হাজার চার সালে একজনের নামে পাট্টা হয়েছে, আবার সে একই জমি পাঁচ সালে একজনের নামে পাট্টা হলো, আবার ওই একই জমি পনেরো সালে আপনার তিনজনের নামে পাট্টা হয়ে তিনটা এলার নাম্বার হয়ে গেল। কি করে হলো? কি করে হলো? তার কারণ পাট্টা যদি খতিয়ান কারো থেকে থাকে সেটা তো কম্পিউটার অন করলে দাগ নাম্বার, এলার দাগ, যে এলআর আর এস এটা করলে তো বেরিয়ে আসবে। অর্থাৎ এটাও এখানে দু নম্বরইভাবে হয়েছে। যদিও বা এই সমস্যা যখন নিয়ে এসেছিলাম তো আমাকে বলেছিল ডিএলআরও দার্জিলিংকে লিখতে। তো আজকে আমরা বললাম সাধারণ ভুলটা আপনারা করেছেন, সাধারণ মানুষ কেন দার্জিলিংয়ে যাবে, এটা তাদের ক্ষমতার বাইরে। আর দ্বিতীয় নম্বর বল, যেটা আমরা বিশেষ করে যেটা যে আমাকে বললো সাধারণ মানুষ, এটা ইন্টারেস্টিং, সাধারণ মানুষকে তো আমি আসতে দেখি না। আমি বললাম সাধারণ মানুষ ওই রাস্তা থেকে এসে বিএলআরও দপ্তরে সিঁড়ি ভেঙে আপনার অবধি পৌঁছানোর আগেই ওর যা কর্মসারা কর্মসারা হয়ে যায়। এই জন্য আমরা বলেছি বিএলআরও দপ্তরের যে বেআইনি আর্থিক লেনদেন ওইটাকে অবিলম্বে বন্ধ করতে হবে। তবে যেটা দেখলাম বিএলআরও সাহেবের যে কথা বলেন, উনিও খুব অসহায় বোধ করছেন, কারণ যে উনি একজন বিএলআরও, উনি এই অফিসের হেড বস সবার, কিন্তু আমার মনে হয় না যে বস হিসেবে বিএলআরও সাহেব সবাইকে কন্ট্রোল করতে পারছে। আর উপর থেকে একটা চাপ আছে, ওটা তো আলাদা, কিন্তু সবাইকে কন্ট্রোল করতে পারছে বলে মনে হয় না। তো আমাদের এই উনিশ দফা দাবি নিয়ে লাস্ট আমরা যেটা বলে এসেছি যে ভাই আমরা তো এই দপ্তরকেই ধরবো, এই চেয়ারকেই ধরবো। তাহলে আগামী কর্মসূচি হিসাবে যদি এই সমস্যার সমাধান না হয় তাহলে আগামী কর্মসূচি হবে, বিএলআরও সাহেবকে বলে দিলাম যে আমরা আসবো ডেপুটেশন দেওয়ার জন্য না, আমরা মিছিল করে আসবো, আপনাদেরকে বেরোতে বলবো, আপনারা যদি বেরিয়ে যান আমরা তালা লাগিয়ে দেবো, আর আপনারা যদি না বেরোন আপনাদেরকে ভিতরে রেখেই তালা লাগিয়ে দিয়ে আমাদের এখানে ধর্ণা অবস্থান, অর্থাৎ আপনাদের এখানেই বন্ধ থাকতে হবে, বাড়ি যাওয়া চলবে না।